বাংলাদেশ জাতীয়বাদী দল বিএনপি লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির উদ্যোগে সংবর্ধনা মত বিনিময় সভা ও ইফতার মাহফিল সম্পন্ন হলো আজ তেরোই মার্চ সন্ধ্যায় চিকলঘাটা স্টেশন চত্বর এলাকায়। ওই সময় উপস্থিত ছিলেন হাজ এনামুল হক এনাম, আহ্বায়ক চকরিয়া উপজেলা বিএনপি, সহ সভাপতি কক্সবাজার জেলা বিএনপি। ওই সময় আরও উপস্থিত ছিলেন এম মোবারক আলী, সদস্য সচিব চকরিয়া উপজেলা বিএনপি ও সহ প্রচার সম্পাদক কক্সবাজার জেলা বিএনপি। তো ইফতার মাহফিলে সভাপতিত্ব করেন নূর মোহাম্মদ মানিক, লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় ছিলেন জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপি। ওই সময় সময় আরও উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা মহিলা দল ও শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, অসংখ্য নেতাকর্মীদের উপস্থিতিতে ইফতার মাহফিলটি সম্পূর্ণ করেন।
শ্রমিক দল চকরিয়া উপজেলার শ্রমিক দলের সাধারণ সম্পাদক জনাব লালটু।
লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির আজকের গণসংবর্ধনা এবং মত
জাতীয়তাবাদী শ্রমিক দল। প্রিয় উপস্থিতি, আজকের বর্তমান এই চকরিয়া পেকুয়ার বারবার নির্বাচিত জাতীয় সংসদ সদস্য, কক্সবাজারের সূর্য সন্তান, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমদ ভাই প্রতিদিন প্রতিটা সংগ্রাম, প্রতিটা মিটিং মিছিলে আজকে ঢাকাতে ব্যস্ত সময় পার করছেন।
আমরা ফুলের পর্ব শেষ করেন এখন আমি আজকের এই ইফতার মাহফিল এবং গণসংবর্ধনায় দুঃখ প্রকাশ করছেন। আমি পরিচয় করে দিচ্ছি চকরিয়া বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সভাপতি জনাব নাজিম উদ্দিনকে।
মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আজকের ইফতার এবং সংবর্ধনা সভার সংবর্ধিত নেতা চকরিয়া উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক বর্ষিয়ান জাতীয়তাবাদ নেতা জনাব আলহাজ এনামুল হক সাহেব মঞ্চে উপস্থিত আছেন। আজকের আলোচনা সভা এবং সংবর্ধনা সভার সংবর্ধিত অতিথি চকরিয়া উপজেলা বিএনপির নবনির্বাচিত সদস্য সচিব, বিএনপির আতুরঘরে যার জন্ম, ছাত্রদল যুবদল হয়ে আজকে বিএনপির দায়িত্ব নিয়েছেন উপজেলা বিএনপির সংগ্রামী সদস্য সচিব জনাব মোবারক আলী। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল চকরিয়া উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। উনিশশো একাত্তরের স্বাধীনতা সংগ্রামের যারা পুঁজি করে রাজনীতি করেছিল, যারা মুক্তিযুদ্ধের চেতনা দিয়ে রাজনীতি করেছিল তাদের স্থান হয়েছে আজকে দিল্লিতে, ঠিক কিনা বলেন? ঠিক একইভাবে যারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করবে, যারা ধর্মকে ব্যবসা করে রাজনীতি করতে চাইবে, তাদেরও ঠিক একইভাবে আওয়ামী লীগের পথ অনুসরণ করতে হবে, ঠিক কিনা বলেন?
সংগ্রামী জনতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল লক্ষ্যারচর ইউনিয়ন শাখাকে একটি কথা বলতে চাই, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, বিএনপি এবং অঙ্গ সংগঠন যদি শক্তিশালী থাকেন, তাহলে এই লক্ষ্যারচর ইউনিয়ন থেকে আগামী দিনের যে নির্বাচন আছে, সেই নির্বাচনে নির্বাচনে আমার প্রতিদ্বন্দ্বী সংগঠন থেকে যে প্রার্থী হবে, সেই প্রতিদ্বন্দ্বী সংগঠনকে তারা পরাজিত করেন সালাউদ্দিন ভাইকে জাতীয় সংসদে নিয়ে অধিষ্ঠিত করার মাধ্যমে আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
দল আবার ক্ষমতায় এসে এই বাংলাদেশের উন্নয়ন করেছে। আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন সাহেব এই কক্সবাজার জেলাকে মডেল জেলা হিসেবে পরিগণিত করেছে। রাস্তাঘাট পারবে না সেই রকম
বিচার করতে পারি নাই। বিভিন্ন মামলা হামলা দিয়ে আমাদের আমাদেরকে বাড়িতে থাকতে দেয় নাই এবং এই নির্যাতন করার পরে আল্লাহ তাদেরকে সহ্য না করে আজকে বাংলাদেশ থেকে তারা সবাই পালিয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই নির্যাতিত জনগণের পাশে আপনাদের দাঁড়াতে হবে। আপনাদের এক একজন শহীদ জিয়াউর রহমানের মতো মানুষের সুখে দুঃখে থাকতে হবে। আমাদের প্রিয় নেতা সালাউদ্দিন ভাইয়ের মতো এলাকায় উন্নয়নের কাজ করতে হবে, ঠিক কিনা বলেন? শান্তি শৃঙ্খলা রক্ষার্থে জনগণের মুখে হাসি ফোটার জন্য এই লক্ষ্যারচর ইউনিয়ন বিএনপির সর্বস্তরের নেতা কর্মীদের দায়িত্ব পালন করতে হবে।
স্বৈরাচারী হাসিনাকে দেশ ত্যাগে বাধ্য করেছি। এতে আপনারা সবাই অংশগ্রহণ করেছেন।
মতবিনিময় সভা এবং ইফতার মাহফিলের আমাদের মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন কক্সবাজার জেলা বিএনপির সম্মানিত সভাপতি, সহসভাপতি এবং চকরিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি, বর্তমান আহ্বায়ক, বর্ষিয়ান রাজনীতিবিদ শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব এনামুল হক সাহেব মঞ্চে উপস্থিত আছেন। সাবেক ছাত্রনেতা, যুব নেতা এবং বিএনপি নেতা, বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব এম মোবারক আলী ভাই।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা।